দুর্দান্তভাবে তুফানের শুটিং শেষ করেছে ঢালিউড সুপারস্টার shakib khan এবং শুটিং শেষ করে বাংলাদেশে ফিরে আসছে ঢালিউড সুপারস্টার। সেখান থেকে বিমানে নতুন একটি ছবি ভাইরাল হয়েছে ঢালিউড সুপারস্টার, যেখানে অন্যরকম সুন্দর লাগছে তাকে। shakib khan ইতিমধ্যে বেশ ভালো ফর্মে আছে, একের পর এক নতুন নতুন সিনেমা দিয়ে দর্শকদের মন জয় করে নিচ্ছে আরো বেশি করে, এমনকি সব সিনেমাগুলো আবার দর্শক জনপ্রিয়তা বেশি করে অর্জন করছে। সবাই বলছে shakib khan আবার সেই নতুন ট্র্যাকে ফিরে এসেছে, যেটা অনেকদিন হারিয়ে গিয়েছিল। shakib khan প্রিয়তমার পর থেকে নতুন ইনিংস শুরু করেছে, যে ইনিংসের প্রতিটা বলে ছয় হচ্ছে এবং কি সব ছবিগুলো দর্শকরা পছন্দ করছে। সবাই বলছে shakib khan যে হারিয়ে গিয়েছিল আবার সে ব্যাক করেছে নতুনভাবে, যেটা সত্যিই প্রশংসনীয় এবং কি সত্যিই আমাদের ভালো লাগছে। এরকম শাকিবকে আমরা সবসময় দেখতে চাই। তুফানের শুটিং শেষ হয়েছে, তবে এবার নতুন কিছু পালা। তো বন্ধু, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।